এই ভিডিওটা সেই বন্ধুদের জন্য যারা ধার দেনায় মাথা বিক্রি হয়ে গেছে, বাড়িতে থাকতে পারছে না। আমরা টিভি মিডিয়ার পর্দায় হামেশাই দেখতে পাই বা খবরে শুনতে পাই, জানতে পাই পরিবার নিয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। তাদেরকে বলবো, যারা এই মুহূর্তে আত্মহত্যার পথ বেছে নিতে চাইছেন তাদেরকে এই সোশ্যাল মিডিয়ার পর্দায় করজোড়ে বিনীত আবেদন জানাচ্ছি, দয়া করে আর কিছুটা দিন একটু কষ্ট করে সহ্য করে যান। আমি মুকুল মুখার্জি, পৃথিবী ছেড়ে যাওয়ার কথা একদম চিন্তা করবেন না। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করেছে বলে আপনি মনুষ্য মনুষ্য দেহটা পেয়েছেন। আপনার কর্মফল, আপনার লোভ, আপনার চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা অত্যাধিক বেড়ে যাওয়ার কারণেই কিন্তু আজকে আপনাকে এই এই অস্বাভাবিক সময়ের সম্মুখীন হতে হয়েছে। তো সকল বন্ধুদের বলবো জনস্বার্থে এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, বা কে বা কারা আপনার ধার দেনায় ডুবে আছে আপনি জানতে পারছেন না, কেননা এটা যারা ধার দেনায় ডুবে আছে তাদের জন্যই এই ভিডিওটা প্রকাশ করা হচ্ছে। আপনাদের প্রত্যেকে বলবো, যে যার কাছে যত টাকাই ধার করেন না কেন, কে কার কাছে কত টাকা ধার করেছে, কে পাওনাদার বাড়িতে তাগাদা করতে আসছে না আসছে আমরা দেখতে পাচ্ছি না, জানতে পারছি না। শুধু আমরা ভিডিওর মাধ্যমে প্রচার করছি। আপনারা তাদের কাছে যান, গিয়ে বলুন বা বাড়িতে এলে যে আমাদের ষাট থেকে নব্বই দিন সময় দিন দাদা, আপনার টাকা আপনার বাড়িতে কড়া নেড়ে আমরা দিয়ে আসবো। শুধু পৃথিবী ছেড়ে বা আত্মহত্যার পথ বেছে নেবেন না, ফুটফুটে জীবনগুলোকে রক্ষা করুন। আর আপনাদেরকেও বলছি যে আমাদের অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের নিয়মের সঙ্গে যুক্ত থাকুন, আর আপনাকে সারা জীবন পিছু ফিরে তাকাতে লাগবে না। যদি ভাবেন যে আমি কীভাবে কি করছি না করছি, অত কিছু ভাববেন না, শুধু ভাববেন যে এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব নয়। এই বলে রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাঙালি। হ্যাঁ, জয় বাঙালি, এটা কিন্তু কেউ বলতে ভুলবেন না। আর একজন বাঙালি হয়ে অন্য বাঙালির সঙ্গে লড়াই করবেন না, একজন বাঙালি হয়ে অন্য বাঙালির সঙ্গে হিংসা যে কোনো বিষয় নিয়ে কিছু করবেন না। শুধু একজন বাঙালি হয়ে অন্য বাঙালির পাশে থাকুন, ঠিক যেমন আমি আপনাদের পাশে আছি। দেখুন, আপনাদের চিনিও না, জানিও না, শুধু সোশ্যাল মিডিয়ার পর্দায় বন্ধুত্ব আলাপ, তাতে দেখুন আমি আপনার পরিবারের আগামী প্রজন্মের মঙ্গল কামনা করছি। ঠিক আপনিও একইভাবে অন্য পরিবারের মঙ্গল কামনা করুন, দীর্ঘায়ু কামনা করুন, ঈশ্বর আপনার পাশে থাকবে। এইটুকুনি বলছি। Tata, bye bye, good bye.